প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি ইংরেজি যে ছাব্বিশটি লেটার আছে বা বর্ণ বলা হয়, সেই ছাব্বিশটি বর্ণকে সঠিকভাবে উচ্চারণ করা নিয়ে বলবো এবং সঠিকভাবে উচ্চারণ করব। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইংরেজি এই ছাব্বিশটি বর্ণ সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এখন তাহলে বলি, আপনারা খুব মনোযোগ সহকারে সঠিকভাবে উচ্চারণগুলো শুনবেন। A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. এই যে ছাব্বিশটি লেটার আপনাদেরকে বললাম, এইভাবে যদি আপনারা প্রতিদিন প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই শিখতে পারবেন। আর ইংরেজি শেখার জন্য প্রথমেই আগে আপনাদেরকে এই ছাব্বিশটি লেটার শিখতে হবে সঠিকভাবে, তাহলে আপনাদের ইংরেজিতে সঠিক উচ্চারণ করতে পারবেন। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।